এস আই আর নিয়ে ও আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা সভা করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিকেল চারটেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লক, জেলা, এমএলএ, এমপি ও সকল স্তরের সাংগঠনিক নেতৃত্ব নিয়ে ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হলো। সেই ভার্চুয়াল সভায় বিভিন্ন ব্লকের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ারের নেতৃত্বে রানীতলায় মিটিং হলে এই ভার্চুয়াল সভা দেখার ও শোনার জন্য পর্দা লাগিয়ে খুব সুন্দরভাবে আলোচনা শোনা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, সহকারী সভাপতি মাসাদুল খান স্বপন অধিকারী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, আইএনটিটিইউসির সভাপতি রেজাবুল হক, এছাড়াও তৃণমূল কংগ্রেসের সর্বস্তরীয় নেতৃত্ব, প্রধান মেম্বার, সাংগঠনিক নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন। কি বার্তা দিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মুখ থেকে।
রানীতলা বলতে নয়, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ছাত্র যুগের আইকন এবং সকলের প্রিয় মানুষ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে ভার্চুয়ালে নির্দেশিকা দিয়েছেন। এসআইআর নিয়ে মানুষ খুব বিভ্রান্তের মধ্যে পড়েছে, সেজন্য আজকে তিনি মানুষকে সতর্ক করা এবং মানুষের মধ্যে তাকে যে বিভ্রান্ত তৈরি হয়েছে সেটাকে মানুষকে বুঝিয়ে দেওয়া। এসআইআর নিয়ে আপনারা কোনো রকমের মতভেদে কোনো ঘাবড়াবেন না, আপনাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। এতে নিয়ে কোনো রকম যারা বিচলিত না হয় তার জন্য যারা বিএলওর কাজ করবেন তাতে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে এবং সেই সব ফিল আপ করে জমা দিতে হবে। তার জন্য সময় পাচ্ছি এক মাস, দু মাস, তিন মাস অবধি সময় পাচ্ছি। তাতে মানুষ যাতে কোনো রকমের কারো প্রচলনে না পড়ে, কোনো যাতে ঘাবড়ে না যায়, তার জন্যে আজকে তিনি সকলের প্রিয় মানুষ সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে ভার্চুয়ালের মধ্যে সারা বাংলায় সমস্ত এমএলএ, এমপি, জেলা সভাপতি থেকে ব্লক সভাপতি থেকে এবং অঞ্চল সভাপতি সকলে নিয়ে লিঙ্ক দিয়ে তিনি সকলের উদ্দেশ্যে তিনি এই বার্তা দিয়েছেন। এই বার্তা খুব গ্রহণযোগ্য আমরা মনে করছি এবং আমরা সবসময় মানুষের পাশে থেকেই যাতে সঠিকভাবে এবং বিএলওর পাশে থেকেও আমরা সহায়তা করব, যাতে কোনো মানুষ হয়রানিতে না পড়ে এবং যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই এবং অভিষেক মতো নির্দেশ মতোই যাতে কারো ভোটার তালিকাতে বাদ না যায় সে ব্যবস্থা আমরা করব। আজকের এই রানীতলায় যে একটা ভগবানগোলা দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে যে আজকে ভার্চুয়াল করা হলো, সেখানে অনেকে উপস্থিত ছিলেন। এই ব্লক সভাপতি আমাদের তৃণমূল কংগ্রেসের শিক্ষক এবং ব্লক সভাপতি সম্মানীয় সাধুয়ার থেকে দুলাল এবং আরও যারা ছিল জয়ন্তী সরকার, তারপরে রেজাউল থেকে আরম্ভ করে আর ফিরোজ থেকে স্বপন অধিকারী, মাসাদুল, অনেকেই এক কথায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং অঞ্চলের সভাপতিগণ, প্রধানেরা এবং বিএলও যারা কাজ করবেন তারাকে নিয়ে তাদের সব বার্তাটাকে পৌঁছে দেওয়া হয়েছে এবং সুন্দর আলোচনা হয়েছে।
এছাড়াও কি সাংগঠনিক আলোচনা হয়েছে?
হ্যাঁ, সাংগঠনিক আলোচনা হয়েছে যে মানুষ আগামী দিন দু হাজার ছাব্বিশ সাল পাখির চোখ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও চারবারের জন্য বিপুল ভোটে জিতিয়ে এবং এর আগে যা ভোট ছিল দু হাজার পনেরো দুশো পনেরো দুশো পনেরো সেটাকে বাড়িয়ে যাতে আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে অন্তত তৃণমূলের দুশো চল্লিশ থেকে পঞ্চাশ আসন নিয়ে একক সংখ্যাগরিষ্ঠভাবে করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের জন্যে আবার নির্বাচিত হবেন। এটাই ছিল সাংগঠনিক আলোচনা।
Thank you.
দেখুন, আজকে ভার্চুয়াল মিটিং, ভার্চুয়াল মিটিংয়ে আমাদের যে মেন সেনাপতি অভিষেক ব্যানার্জি, মাননীয় সংসদ এবং আমাদের বৃহৎ তৃণমূল কংগ্রেসের যোদ্ধা, তার তার নির্দেশে ভার্চুয়াল মিটিং। এই মিটিংয়ে বিভিন্ন রকমের এসআইআর আমাদের সাংগঠনিক সমস্ত কিছু আলোচনা করলেন এবং আমাদেরকে ট্রেনিং দিলেন। সেই ট্রেনিং অনুপাতে সামনে আমাদের যে ছাব্বিশের ভোট, সেই ভোটে আমরা মোটামুটি নেমে গেছি। আরও তৎপরভাবে আমরা বুথ লেভেলে বুথ লেভেলে একবারে গ্রাম লেভেলে, বাড়ি লেভেলে প্রত্যেকটা বাড়ি ধরে ধরে আমরা ভোট ভোটের প্রচারে নামবো। এবং এই প্রচার হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নকে সামনে রেখে যে বাহাত্তরটা স্কিম করেছে অনগোয়িং, সেই স্কিমকে আমরা সামনে রেখে আমরা সামনে ছাব্বিশে ভোটে আমরা নামতে চলেছি।
নভেম্বর মাসে কি কোনো কর্মসূচি ঘোষণা করলেন আজকে?
দেখুন, নভেম্বর এখন বর্তমান ছাব্বিশে যে ইলেকশন, সেই ইলেকশনে কর্মসূচি কন্টিনিউ ধরে সপ্তাহে কর্মসূচি আছে, নভেম্বরে আছে, ডিসেম্বরে আছে, জানুয়ারিতে আছে, ফেব্রুয়ারিতে আছে, কন্টিনিউ এখন আমাদের কর্মসূচি থাকবে এবং চলবে।
দেখেন, তার আগে আমি দুটো কথা বলি। আমাদের তৃণমূল কংগ্রেস একটা গোটা রাজ্য মিলে একটা পরিবার। সেই পরিবারের আমাদের যে দুজন নেত্রী, নেতা এবং নেত্রী আছেন, আমাদের সর্বোপরি মমতা ব্যানার্জি এবং আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি, সে পুরো পরিবারকে কিভাবে কাজে লাগাতে হবে তার ছোট ছোট ভাগ করে কাজ দায়িত্ব বুঝিয়ে দিলেন আজকে। সেটা আমাদের কাজ। T R S, B R S, B L A one, B L A two, অঞ্চল সভাপতির কী কী কাজ, ব্লক সভাপতির কী কাজ, তারপরে প্রধানের কি কাজ, তারপরে মেম্বারদের কি কাজ, তারপরে আমাদের সর্বোপরি এমএলএ সাহেবের কি কাজ, ব্লক সভাপতির কি কাজ, তার একটা আলাদা আলাদা ভাগ করেছে যাতে কাজটা করতে আমাদের সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আমাদের এমএলএ সাহেব আমাদেরকে সকলের আমাদের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার আমাদেরকে যেভাবে ডিরেকশান দিবেন সেইভাবে আমাদের ব্লক সভাপতিকে আসবে, ব্লক সভাপতি আমাদেরকে অঞ্চল সভাপতিকে দিবে, অঞ্চল সভাপতি আবার বিএলএ টুদেরকে যেভাবে ডিরেকশান আমাদেরকে আজকে আমাদের সকলের প্রিয় নেতা বলে দিলেন, সেইভাবে আগামী চার তিন তারিখ থেকে চার তারিখ থেকে আমাদের কাজ শুরু হবে এবং ডিসেম্বরের চার তারিখ অবধি এই কাজ চলবে। যেভাবে আমাদেরকে এখন তিন মাস কন্টিনিউ আমাদেরকে এই প্রোগ্রাম করতে থাকতে হবে। এটা আমাদের সকলের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদের বিধায়ক যেভাবে আবার নির্দেশ দিবেন, ব্লক সভাপতি যেভাবে চলতে বলবেন, আমরা সেভাবে এগোবো।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তিনি সবসময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তিনি প্রচার করছেন যে না, আমরা তৃণমূল কংগ্রেস বিগত দিনের সাথে সঙ্গে আছি, আগামী দিনও থাকব, পশ্চিমবঙ্গের একটা ভোটার ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেব না। তবু কিছু কিছু মানুষ আতঙ্কের মধ্যে তারা এ সমস্ত আত্মহত্যার কাজে লিপ্ত হচ্ছে।
না কিছু থাকলে দয়া করে।
আজকে কি বিষয়ে আলোচনা হলো?
আজকে বিষয়, তিনি বুথ স্তর থেকে অঞ্চল, ব্লক, এমএলএ, এমপি সকলেই যেন ভোটারদের পাশে, পশ্চিমবঙ্গের মানুষের পাশে থাকেন এবং রাজ্যের একটা ভোটারও যেন ভোটার লিস্ট থেকে বাতিল না হয়, সেই প্রক্রিয়া, সেই প্রসেসিং এবং সেই বার্তা রাজ্যবাসীদেরকে দিলেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গোলাম মুর্তুজা, আমি বালিগ্রাম অঞ্চল এক্স প্রধান এবং অঞ্চল সভাপতি।